আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে আমি কথা বলবো হচ্ছে মূলত সেকেন্ড টাইম প্রস্তুতির A to Z, অর্থাৎ তুমি একজন second timer হয়ে থাকলে যে কিনা কোথাও চান্স পায় নাই এবং বলতে গেলে তুমি ফেলিওর তকমাটা তোমার পেছনে লাগানো, তুমি কোথাও চান্স পাও নাই, তুমি সমাজের চোখে তুমি একজন ব্যর্থ মানুষ। সো তোমার জন্য আসলে এই ভিডিওটা, তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাও, যেহেতু ফার্স্ট টাইমে চান্স হয় নাই, তাহলে তোমাকে জানতে হবে যে তোমার কোন জায়গায় আসলে প্রবলেম এবং তোমাকে ওই রোডটা সম্পর্কে জানতে হবে। আচ্ছা, যে ওই জায়গায় চলে গেছে এবং সেকেন্ড টাইম দিয়ে তোমার স্বপ্নের জায়গায় চলে গেছে, সেই তোমাকে আসলে পথটা দেখাইতে পারে যে তুমি এই এই পথে হাঁটো, এইভাবে এইভাবে হাঁটো, তাহলেই কেবলমাত্র তোমার চান্সটা অনেকাংশে নিশ্চিত হয়ে যাবে যদি তুমি মেনে চলতে পারো। সো আমি নিজেও second timer ছিলাম, সো আমি তোমাদেরকে খুব ভালো মতো বুঝাইতে পারবো যে কিভাবে কিভাবে তোমরা আগাইলে ডেফিনেটলি তোমার একটা সিট, অন্তত সাস্টে তুমি একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। যদি আরো একটু ভালোভাবে মানতে পারো তাহলে ডেফিনেটলি তুমি সাস্টে টপ পজিশনে চলে যেতে পারবা। সো তারই ধারাবাহিকতায় আমি সাবজেক্ট ওয়াইজ আলোচনা করব। আজকে আলোচনা করব ফিজিক্স নিয়ে। সো ফিজিক্সের ব্যাপারে আমি কেন আলোচনা করব তার একটা প্রমাণ তোমাদেরকে আমি দিই যে তুমি কেন আমার কথা শুনবা। দেখো, আমি আমার সময় ফিজিক্সে পাইছিলাম 23, আমি যখন পরীক্ষা দিছিলাম, এবং এইবার gst 23 যারা পরীক্ষা দিছো, খুব কঠিন, তোমরা যাদের কাছে মনে হয়েছে যে অনেক কঠিন, আসলে এখানে অনেক বেশি ক্যালকুলেশন করতে হয়, তোমরা যারা এটা মনে করছো তারা ডেফিনেটলি যারা আমার কোর্সে ছিল, পেড কোর্সে অর্থাৎ gst কোর্সটাতে যারা ছিল, তারা ডেফিনেটলি জানে যে আমার ওই কোর্সটাতে 21টার মতো হুবহু টাইপ কমন আসছে। শুধুমাত্র তাই না, এখান থেকে মাত্র 25টা ক্লাস করে কমন আসছে মোট 55 প্লাস, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে প্রায় 55 প্লাস হুবহু টাইপ কমন আসছে। সেখান থেকে ফিজিক্সে ছিল হচ্ছে হুবহু টাইপ কমন 21টা। সো that's why তুমি আমার কাছ থেকে শুনবা যে কিভাবে তুমি ফিজিক্সের প্রিপারেশন নিতে পারো, যেহেতু অনেকেই কোয়েশ্চেন করে। আচ্ছা, এবার হচ্ছে একটা ফার্স্ট পার্ট, আমি কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পরবর্তীতে আলোচনা করব। So let's start. দেখো, কোয়েশ্চেন অ্যানালাইসিস। প্রথমত হচ্ছে তোমাকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে জানতে হবে যে টিচাররা বারবার কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করে। হ্যাঁ, মানে তোমাদের একটা প্রবলেম, কমন প্রবলেম হচ্ছে দুনিয়ার সবকিছু পড়ে যাও, সব জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন আসে না। সো তোমাকে জানতে হবে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে। তারপর হচ্ছে ফাইন্ড the topic. তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করার পরে তোমাকে ফাইন্ড করা শিখতে হবে যে কোন কোন টপিক থেকে অ্যাকচুয়ালি কোয়েশ্চেন গুলো আসতেছে। তুমি কোয়েশ্চেন বুঝতেছো বাট টপিক জানো না, তাহলে তোমার জন্য প্রবলেম হবে। এই জিনিসগুলো যদি তুমি নিজে করতে না পারো যে ভাই আমি নিজে জানি না আমার কোন কোন টপিকে প্রবলেম, আমি নিজে জানি না যে বিগত 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোন কোন টপিক বারবার আসতেছে আমি জানি না, বা আমার এগুলো অ্যানালাইসিস করতে ভালো লাগে না, এই কাজগুলোই কিন্তু আমি এই যে আমার এই gst 23 যারা পরীক্ষা দিছিল, যারা আমার পেড কোর্সে ছিল, যেখান থেকে কিনা 55 প্লাস টাইপ কমন আসছিল, এই বিগত 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া এবং ওইখানকার টপিক ফাইন্ড আউট করে দেওয়া এবং সেই অনুযায়ী তোমাদেরকে প্রবলেম সলভ করানোটা, এটাই কিন্তু এই gst 23-এ যারা পরীক্ষা দিছিল ওই কোর্সটাতে ছিল। এই একটা কারণে আসলে তোমরা অনেকেই চান্স পাইছো এবং প্রায় 100 জনের মতো আমার কোর্স থেকে চান্স পাইছে সাস্টে শুধুমাত্র। সো তোমরা বুঝতে পারতেছো যে এই ব্যাপারগুলোর মানে প্রয়োজনীয়তা কতটুকু। আচ্ছা, পরবর্তী জিনিসগুলো কি দেখো, স্টাডি সিলেক্টিভ টপিক ডিপলি, অর্থাৎ দেখো যেই টপিকগুলো বারবার আসতেছে ওইগুলো তুমি ডিপলি তোমার হচ্ছে স্টাডি করতে হবে। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো প্র্যাকটিস লাইক এক্সাম। দেখো এই প্র্যাকটিসটা তোমরা আসলে কিভাবে করতে হয় ওইটাই তোমরা আসলে জানো না, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো প্র্যাকটিসটা করতে হবে মূলত তোমাকে SSTHF, অর্থাৎ shortcut, short space, timing, hand calculation, fast calculation. তোমরা যারা এটা জানো না তারা আমার ডেমো ক্লাসগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, তারা দেখলে বুঝতে পারবা। এগুলোর কম্বিনেশনে যারা হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে পারবা তারাই কেবলমাত্র টপ করতে পারবা। হ্যাঁ, সো দেখো এই জিনিসগুলোর কম্বিনেশন, যে পাঁচটা জিনিস আমি দেখাইলাম, এই জিনিসগুলোর কম্বিনেশনই কিন্তু আমার যে কোর্স সেটা হলো road to SUST course second টাইমারদের জন্য। তোমরা যারা সেকেন্ড টাইম দিবা কোর্সটা নিয়ে নাও। এই যে এখানে এই সফলতাটা তোমরা দেখছো কিভাবে এখান থেকে এত এত পরিমাণ চান্স পাইছে। যদি তোমাদের আরো বেশি ইনভেস্টিগেশন করতে হয় তাহলে তুমি ডেফিনেটলি আমার পেজ এবং আমার এই ডেমো ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে, পেজে গেলে দেখতে পারবা যে এখান থেকে কি পরিমাণ চান্স পাইছে এবং এই জিনিসগুলো সত্য কিনা। আমার পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, তারপর এই কোর্সটাতে কি কি পাবা? মেন্টরশিপ। দেখো এই মেন্টরশিপটাই মূল বিষয়। তুমি আগামীতে কি কি করবা, কি কি পড়বা, তোমার গাইডলাইন গুলো কি কি হবে, সবগুলো জিনিস কিন্তু আমি তোমাকে প্রোভাইড করবো এজ এ মেন্টর হিসাবে। তুমি কোন কোন জায়গায় যাবা, কিভাবে হাঁটবা, সোজা হিসাব তোমার প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি তোমাকে পথ দেখাই দিব যে এইভাবে এইভাবে আগাও, যার কারণে তোমার ডিপ্রেশনটা আসবে না। হ্যাঁ, তারপর দেখো যেটা সেটা হলো 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া হবে, যেটা আমি এখানেই বলে ফেলছিলাম যে 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমাকে এখানে প্রবলেম সলভ করে দেওয়া হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে 90% কমনের নিশ্চয়তা থাকবে। যেমনটা আমি এখানে আমার পড়ানো টপিক থেকে 55+ টপিক কমন আসছিল, যেখানে 50+ পাইলেই সাস্টের টপ সাবজেক্ট পাইছিল এবার। তো তুমি বুঝতেছো আসলে যে এখানে এত বেশি কমন আসার পিছনে রিজনটা কি। কারণ হচ্ছে যে আমি অ্যানালাইসিস করে টপিক গুলো আলাদা করে পড়াই, এই জন্যই তোমার এখান থেকে কমন আসে। তো তুমি এখান থেকে 90% কমনের নিশ্চয়তা পাবা। সো এই কোর্সটা অতি অল্প টাকার কোর্স, মাত্র 400 টাকার কোর্স। এই 400 টাকা তুমি হচ্ছে এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেই নাম্বারে যদি তুমি হোয়াটসঅ্যাপ করো তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা জানো না তাদের জন্য আরেকটু বলে দিই, আমার krissi গুচ্ছের জন্য আলাদা একটা কোর্স আছে, তোমরা যারা ভর্তি হইতে চাও কমেন্ট করে জানাবা। আর যারা সেকেন্ড টাইম ভর্তি হইতে চাও তারা ডেফিনেটলি যেভাবে বলছি এইভাবে ভর্তি হয়ে যাবা। I think তোমরা আর যদি ভর্তি না হও তাহলে এইভাবে এই ক্রাইটেরিয়া গুলো ফলো করতে পারো। এইভাবে পড়লে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি এখান থেকে প্রায় 23টা মতো আনসার করে ফেলতে পারবে। সো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।